কি তোমরা কি তরঙ্গ অধ্যায় নিয়ে চিন্তিত? এটা তো শর্টের বাইরের অধ্যায়। তো এই অধ্যায় এই অধ্যায়ে একটা টপিক আছে যেটাকে তুমি যদি পাঁচশো স্টারও দিতে চাও তাও পাঁচশো স্টারও দিতে পারবা। সেটা হচ্ছে এই তীব্রতা এবং তীব্রতা লেভেলের যে মানগুলো আছে, এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা আদার্স যে অ্যাডমিশন টেস্ট বলো, সেখানে কোশ্চেন প্রতি বছরই আসে। তো আমরা ওইটাই আজকে দেখবো কিভাবে শর্টকাটে নেমোনিক্স এর মাধ্যমে সবকিছু মনে রাখা যায়। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সর্বনিম্ন শ্রাব্য শব্দ কোনটা, এটা আমরা মনে রাখতে পারি সর্ব, সর্ব থেকে এখানে আমরা ব বারো, তাই এটার তীব্রতা কত হবে ten to the power minus twelve. তীব্রতার ক্ষেত্রে পাওয়ার যেগুলো হবে সবগুলো মাইনাস হবে। আপেক্ষিক তীব্রতার ক্ষেত্রে সবগুলো পাওয়ার দেখবা যখন আমি ক্যালকুলেশন করবো তখন সবগুলো হচ্ছে প্লাস হবে। তারপরে মুভিং নেক্সট, সেটা হচ্ছে পাতার মর্মর শব্দ। পাতার ম ম এই দুটা দিয়ে আমরা মনে রাখতে পারি ম ম, এখানে সেম দুইটা শব্দ, তাহলে এখানে যে তীব্রতা হবে তার পাওয়ার মাইনাসের উপরে যেটা থাকবে যে দুইটা সংখ্যাও সেম, তাহলে ten to power minus eleven watt per metre square, এটা তীব্রতা। তারপর যেটা আছে সেটা হচ্ছে ফিস ফিসানি, ফিস ফিসানি, এর দৈন্ত নয় দীর্ঘ, এখান থেকে আমরা মনে রাখতে পারি নয়, এবং এটার তীব্রতা আছে ten to power minus nine. তারপর যেটা আছে সেটা হচ্ছে শ্রেণী কক্ষের শব্দ। শ্রেণী শ্রেণী তালবা ছয় একের আছে, তালবা ছয় একের থেকে সাত, আমরা একটু ভুল বানান লিখলাম সাত, তালবা ছয় দিয়ে সাত, সেক্ষেত্রে তাহলে কি হলো তালবা সাথে সাত, তাহলে ten to power minus seven watt per metre square. তারপরে যেটা আছে সেটা হচ্ছে স্বাভাবিক কথাবার্তা, দন্তার সাথে স্বাভাবিক ছয় ছয় ছয়, আমি একটু ভুল বানানি লিখলাম যে ছয়, এটা এভাবে মনে রাখতে পারি যে ছয় ছয় দিয়ে ten to the power minus six ছয়। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ব্যস্ততম রাস্তার শব্দ, এটা কিভাবে মনে রাখবো? তোমাদের বাড়ির পাশে তো রাস্তা, তাহলে পাশের রাস্তাটাই ব্যস্ততম রাস্তা, তাহলে পাশের, এটা আমরা এভাবে পাশের ব্যস্ততম রাস্তা, তাহলে পতে কত পাঁচ, তাহলে ten to power minus five watt per metre square, পতে পাঁচ ten to power minus five metre watt per metre square. তারপরে যেটা আছে সেটা হচ্ছে কারখানার কোলাহল।
ইংরেজিতে কারখানার ইংরেজি কি? F A C T O R Y, factory. ফ্যাক্টরির এই টি দিয়ে মনে রাখতে পারি টরি থ্রি, তাহলে কি হচ্ছে ten to the power minus three. তারপর যেটা আছে সেটা হচ্ছে জেট প্লেন। জেট প্লেনের এই ট, টতে কি টু, তাহলে কি হলো ten to the power minus two watt per metre square, এটা জেট প্লেনের ক্ষেত্রে। তারপরে আপেক্ষিক তীব্রতা আমরা কিভাবে বের করব? আপেক্ষিক তীব্রতা বের করব হচ্ছে I by I not. এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া I I নটের মান কোনটা ধরবো আর আই এর মান কোনটা ধরবো? এখন যেটা সেটা হচ্ছে তোমাকে আই নটের মান যেটা ধরবা সেটা হচ্ছে যেটাকে বলা হয় যে সূচন তীব্রতা, সেটা হচ্ছে ten to the power minus twelve, এটাকে তুমি আই নটের মান ধরবা। আর যেটা হচ্ছে তীব্রতা তোমার প্রশ্নে দেওয়া থাকবে সেটাকে ধরবা আই। তাহলে এই যে যে তীব্রতা আমরা বের করবো সেটাকে বললাম আই। এখন যখন প্রশ্ন তোমাকে বলবে যে আপেক্ষিক তীব্রতা বের করো, তখন তুমি I simply যেটা তোমাকে প্রশ্নে দেওয়া থাকবে সেটাকে তুমি ten to power minus twelve দ্বারা ভাগ করে দিবা। তাহলে প্রথমটা যদি আমরা ten to power minus twelve দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখানে পাশে যদি টেন টু পাওয়ার মাইনাস প্রথমে আছে কত ten to power minus twelve, এটাকে আমরা ভাগ করবো কত দ্বারা, ten to the power minus twelve দ্বারা, তাহলে কত হচ্ছে ten to power minus twelve plus twelve, তাহলে কত টেন টু the power zero বা ওয়ান। তাহলে প্রথমটা আমরা কি পেলাম, প্রথমটা আমরা আপেক্ষিক তীব্রতা কত পেলাম, প্রথমটার আপেক্ষিক তীব্রতা পেলাম ten to the power zero. তারপরেরটা কত হবে, যেহেতু এখানে ইলেভেন আছে যদি ক্যালকুলেশন করি ten to the power minus eleven, ten to the power minus twelve, তাহলে কত হচ্ছে এখানে ten to the power one. তারপরটা কত হচ্ছে, যেহেতু নাইন আছে তাহলে ten to the power three, তারপর সাত আছে তাহলে ten to the power five. কি বলছিলাম যে আপেক্ষিক তীব্রতার ক্ষেত্রে টেনের পাওয়ার যতগুলো হবে সবই ধনাত্মক। তারপরে দেখো ছয় আছে, তাহলে কত হবে ten to the power six. তারপরে কি আছে, ব্যস্ততম রাস্তাটাই যে বলেছিলাম পাশের রাস্তা ব্যস্ততম, তোমার বাড়ির পাশের রাস্তাটাই তো ব্যস্ত, তাহলে এখানে ফাইভ আছে, তাহলে কি হবে, আবার তোমার একটু ক্যালকুলেশন করি ten to power minus five divided by ten to the power minus twelve, তাহলে কত হলো, তাহলে তুমি ক্যালকুলেশন করো minus five plus twelve that is তোমার পাঁচ, তাহলে সাত, সাত পাঁচ বারো, তাহলে তাহলে তোমার হচ্ছে ten to the power seven, এটা তো দেখলে। তাহলে তারপরেরটা কি হচ্ছে, তারপরটা কি? কারখানা কোলাহলের এটা কি ten to power minus three, তাহলে কি হবে? Ten to the power nine. ওই যে I by I naught, I নটের মান কি ধরছি আমি? Ten to the power minus twelve, R I এর মান তোমার প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা। তারপরে যেটা আছে যেটা আছে জেট জেট প্লেন, জেট প্লেনের ক্ষেত্রে কি আছে? Ten to power minus two, ten to power minus two থাকলে কি হয়? Ten to the power ten, ঠিক আছে। এইবার যেটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তীব্রতা লেভেল, এটাই পরীক্ষা বেশি আসে। তো আমরা বইতে খুব বড় একটা সূত্র শিখলাম, ten log I by I naught, খুব একটা বড় একটা সূত্র শিখেছিলাম। তো এটা আমাদের দরকার নাই। যে একটা সহজ সূত্র আছে সেটা হচ্ছে এটা আমরা যেটা হচ্ছে তীব্রতা ডেসিবেল যেটা বের করবো সেটা হচ্ছে টেন ইন্টু টুয়েলভ প্লাস যে পাওয়ারটা দেয়া থাকবে, ঠিক আছে, যে পাওয়ারটা দেয়া থাকবে সেখান থেকে আমরা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আর এই পাওয়ারটা কোন পাওয়ারটা হবে? এই পাওয়ারটা হবে সেই তীব্রতা, আপেক্ষিক তীব্রতার যে আপেক্ষিক তীব্রতার যে পাওয়ার আছে সেই পাওয়ারটা হবে। তাহলে এইভাবে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে প্রথমটা অ্যান্সার কি হচ্ছে? প্রথমটার আপেক্ষিক তীব্রতা, সরি ওর প্রথম এটা আপেক্ষিক তীব্রতা হবে না, এটা হচ্ছে D B is equal to ten into twelve plus power. এই যে পাওয়ারটা হবে সেটা হচ্ছে যেখানে তীব্রতার মান যত থাকবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে যেটা বের করি, প্রথমে তীব্রতার মান কত আছে, তাহলে প্রথমটা অ্যান্সার কি হবে? D B is equal to ten, সূত্রের বারো এবং হচ্ছে এখানে আছে এই যে পাওয়ার মাইনাস সাইন সহ, তাহলে মাইনাস সাইন দিলে তাহলে এখানে মাইনাস হয়ে যায়, তাহলে কত হচ্ছে এখানে জিরো হয়ে যাচ্ছে। তাহলে প্রথম যেটা হচ্ছে তীব্রতা লেভেল, যেটা হচ্ছে সর্বনিম্ন শ্রাব্য শব্দ, সেটা হচ্ছে জিরো ডেসিবেল। তারপর যেটা আছে সেটা হচ্ছে পাতার মর্মর শব্দ, তাহলে এটা কিভাবে বের করি? এটা যে twelve ten into twelve minus eleven, তাহলে কি হলো টেন, তাহলে এটা কি হয়ে গেল টেন ডেসিবেল। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ফিসফিসানি, ফিসফিসানির শব্দ কত? সে আবার একই সূত্র টেন টুয়েলভ মাইনাস নাইন, তাহলে কি হলো থার্টি।
তাহলে এখানে কি থার্টি ডেসিবেল। তাহলে খুব এইভাবে আমরা সবগুলো এইভাবে বের করতে পারি। তারপর দেখা যাচ্ছে শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষর কি আছে টেন টু মাইনাস সেভেন, তাহলে এখানে কি আছে শ্রেণীকক্ষের ক্ষেত্রে এটা হচ্ছে পঞ্চাশ ডেসিবেল। তারপরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্বাভাবিক কথাবার্তা, স্বাভাবিক কথাবার্তার মধ্যে কি আছে ষাট ডেসিবেল। তারপরে দেখা যাচ্ছে সেটা কি আছে ব্যস্ততম রাস্তা শব্দ, এটা হচ্ছে ten to minus five আছে, তাহলে কি হলো সেভেন্টি ডেসিবেল। তারপরে দেখা যাচ্ছে কারখানার কোলাহল, ফ্যাক্টরি, তে মনে রাখছিলাম আমরা, তাহলে এটা কি আছে কারখানার কোলাহল, এটা আমরা কি আছে নাইনটি ডেসিবেল। তারপরে কি আছে জেট প্লেন, জেট প্লেনের কি আছে টেন মাইনাস টু, তাহলে এটা ক্যালকুলেশন করলে আবার কি হচ্ছে একশো ডেসিবেল। তাহলে তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি যে যে সূত্রটা লিখলাম যেটা হচ্ছে D B twelve ten into twelve plus power, এটা বাদেও তুমি আরেকটা প্রসেসেও বের করতে পারো এটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার এই যে আপেক্ষিক তীব্রতা বের করছো না, আপেক্ষিক তীব্রতার মধ্যে যে পাওয়ার আছে এই পাওয়ারটাকে তুমি জাস্ট দশ দ্বারা গুণ করে দাও, তাহলে যেটা হবে সেটাই তার তীব্রতা লেভেল। দেখো প্রথমটা পাওয়ারকে দশ দিয়ে গুণ করেছি জিরো, তারপর আছে ওয়ান ছিল ওয়ানকে দশ দিয়ে গুণ করেছি তাই দশ, তারপরে ছিল তিন, তিনকে দশ দিয়ে গুণ করেছি তিরিশ। তো এইভাবে এইভাবে দশকে আবার যদি তুমি দশ দিয়ে গুণ করো তাহলে একশো ডেসিবেল এভাবে বের করে দেয়। তো এইভাবে আমরা খুব সহজে বের করতে পারলাম। তো আর যে এর পরবর্তী যে দুইটা বিষয় আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে কানে বেদনা দানকারী, কানে বেদনা দানকারী সর্বোচ্চ শব্দের তীব্রতা কত? এটা হচ্ছে ten to the power zero watt per meter square, ঠিক আছে, ওয়াট পার মিটার স্কয়ার। তারপর হচ্ছে কানে বেদনা দানকারী, কানে বেদনা দান তো আর করবে না, এটা হচ্ছে কানে ভালো শোনাবে বা কানে শ্রুতিমধুর, এর সর্বনিম্ন যে কম্পাঙ্ক বা সর্বনিম্ন সর্বনিম্ন শব্দের তীব্রতা কত? Ten to power minus twelve watt per meter square. এই দুইটা কথা আমরা ভালো করে মনে রাখবা। তারপরে যে কিছু ম্যাথের মাধ্যমে যদি তোমাদের দেখাই, কিছু ম্যাথ যদি তোমাদের দেখাই, ফার্স্টে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে, তো এই যে তিনটা ইম্পর্টেন্ট ম্যাথ যদি আমরা দেখি, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ফিসফিসানি আসানো। ওই যে বলেছিলাম যে ম্যাথ দেখাবো, তাহলে তিনটা ম্যাথ আছে। ফিসফিসানি শব্দের প্রথম ম্যাথটা, ফিসফিসানি শব্দের আপেক্ষিক তীব্রতা কত? এখানে কি বলেছিলাম? ফিসফিসানি নি দন্তা নয় দীর্ঘি, এখানে কি নয়, তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে নয় হলে ten to the power minus nine. ওই যে বলেছিলাম তীব্রতার ক্ষেত্রে পাওয়ার সব মাইনাস হয়, তাহলে নাইন নাইন যদি হয় তাহলে কি বলেছিলাম আপেক্ষিক তীব্রতার সূত্র কি? I divided by I naught. তাহলে কি আই নটের মান কত বলেছিলাম? আই নটের মান কত? Ten to power minus twelve, যেটা হচ্ছে সব ক্ষেত্রে প্রযোজ্য আই নটের মান। তারপর হচ্ছে কি ten to power minus nine, তাহলে যদি ক্যালকুলেশন করো কত হলো? Ten to the power three. তাহলে কি হলো আপেক্ষিক তীব্রতা কত? Ten to the power three watt per meter square. তারপরে যেটা ধরো ফিসফিসানি না বলে তোমার বললো জেট প্লেন, জেট প্লেনের আপেক্ষিক তীব্রতা কত? জেট প্লেন ওই যে বলেছিলাম ট, টতে কি টু, তাহলে কি হচ্ছে তীব্রতার ক্ষেত্রে মাইনাস বলছিলাম পাওয়ারটা ten to power minus two, তাহলে কি হলো টেন টু পাওয়ার মাইনাস টু হলে I by I নটের মান কত? তাহলে I by I নটের মান কত? I by I নটের মান যদি বসাই তাহলে ten to power minus two I এর মান, আর প্রমাণ যে তীব্রতা সেটা হচ্ছে ten to power minus twelve, তাহলে কত হলো ten to power ten, ten to power ten, তাহলে কি হলো জেট প্লেনের যে আপেক্ষিক তীব্রতা সেটা হচ্ছে ten to the power ten. তাহলে মুভিং নেক্সট, তারপরে যেটা যে ম্যাথটা আছে সেটা হচ্ছে কোন শ্রেণীকক্ষের শব্দের তীব্রতা ten to the power minus six watt per meter square হলে তীব্রতার লেভেলকে ডেসিবেলে প্রকাশ করো। কি আছে? তীব্রতা আছে, আমরা কি শিখেছিলাম প্রথম যে সূত্র শিখেছিলাম সেটা হচ্ছে আপেক্ষিক তীব্রতার ঘাত বা পাওয়ার ইনটু টেন। আর যেটা শিখেছিলাম সেটা হচ্ছে তীব্রতার ক্ষেত্রে, তীব্রতার ক্ষেত্রে ক্ষেত্রে সেটা হচ্ছে টেন টুয়েলভ প্লাস পাওয়ার, যে পাওয়ারটা দেওয়া থাকবে সেটা সব প্লাস মাইনাস সহ এখানে বসাবো। তাহলে যদি আমার কি আছে এখানে তীব্রতা দেওয়া আছে ten to the power minus six, তাহলে এই সূত্রটা বসাবো টেন টুয়েলভ মাইনাস সিক্স, তাহলে কি হলো six into ten equal to কি হতো সিক্সটি ডেসিবেল। তাহলে কি হলো এটা ডেসিবেল আমরা প্রকাশ করে ফেললাম, যেটা হচ্ছে সিক্সটি ডেসিবেল। তীব্রতা লেভেলের একক ডেসিবেল, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে মনে রাখবা। তারপরে কি লাস্ট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কোন জনসভার শব্দের তীব্রতা ten to the power minus eight, তীব্রতা লেভেল কে ডেসিবেল? ওই আবার তীব্রতা বলছে, নট আপেক্ষিক তীব্রতা। তাহলে আমরা কোনটা সূত্র ব্যবহার করবো? টেন টুয়েলভ প্লাস পাওয়ার, তাহলে কি হলো টেন টুয়েলভ মাইনাস কত এইট, তাহলে কত হচ্ছে four into ten, that is forty decibel. এটাই অ্যান্সার। এখানে যদি বলতো আপেক্ষিক তীব্রতা কত, তাহলে ওই যে I by I not. প্রমাণ তীব্রতার মান কত? Ten to power minus twelve, আর ওখানে কি আছে টেন টু পাওয়ার মাইনাস এইট, তাহলে কত হচ্ছে ten to the power four, ten to the power four. যদি আপেক্ষিক তীব্রতা বলতো তাহলে ten to the power four আমরা অ্যান্সার করলাম। তো আজকে এই ভিডিওটা দেখার মাধ্যমে আমরা এই তীব্রতার লেভেলের যত অঙ্ক আসবে এইগুলো আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। এবং এখান থেকে মেডিকেলে বলো বা আদার্স ভার্সিটিতে প্রশ্ন আসলে এখান থেকে সলভ করতে পারবো এই মাস্টার ক্লাসটা। তো তোমাদের একটা অনুরোধ থাকবে যে এই ক্লাসটা ভালোভাবে দেখবা এবং এই অধ্যায়ে যত এই রিলেটেড কোশ্চেন থাকে সবগুলো সলভ করে ফেলবা। তো তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।